যে আমরা লো ভোল্টেজের শিকার হয়েছিলাম, তার আজকে নিষ্পত্তি হলো। আমাদের সুজয় সাহা এই ব্যাপারে কি বলবে? আপনার ক্ষমতাটা কতটা আপনি
আগামী প্রায় 20 দিন ধরে আজকে খুব অতিরিক্ত লোডশেডিং হচ্ছিল। আমি হয়তো কোনো এক কারণে আমি ব্যাঙ্গালোর ছিলাম, কিন্তু সকলের অভিযোগ আমি ব্যাঙ্গালোর থেকেই পাচ্ছিলাম, কিন্তু আমার কিছু করণীয় ছিল না। তা আমি বিগত 20 দিন হলো এসছি, আসার পর থেকে প্রচেষ্টা করেছি এবং আমাদের বিভিন্ন পাড়ার সকল অধিবাসীবৃন্দ আমার সাথে সহযোগিতা করেছে। সকলকে নিয়ে আজকে আমি এসএসের কাছে গিয়েও এটা খুব তাড়াতাড়ি এটা রূপায়ণ করতে পেরেছি। এর জন্য ইলেকট্রিক কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ। আশা করি যদি কোনো টেকনিক্যাল ফল্ট না থাকে তাহলে আমরা বিগত 30 বছর আমাদের আর কোনোদিনও ভোল্টেজের সমস্যা হবে না, কারণ আমাদের যতটুকু প্রয়োজন তার থেকে মিনিমাম 100 গুণেরও বেশি আমরা ভোল্টেজ মানে আমাদের ক্যাপাসিটি রয়েছে আমাদের এই ট্রান্সফরমারে। কেননা আমাদের এত বড় ট্রান্সফরমার দরকার ছিল না, কিন্তু প্রত্যেক বছর বছর যে সমস্যাটা হয় সেটার দিকে তাকিয়েই আমি এসএস এর কাছে আবেদন করেছিলাম। যে এসএস বলেছিলেন যে আপনাকে 25 কেবি দেবো, কিন্তু উনি আমার আবেদনে সাড়া দিয়েছেন। উনি পরে বলেছেন যে না, আপনাকে ঠিক আছে, আপনার ইসেতে আমি সাই দিলাম, আমি 63 কেবি করে দিলাম। অতএব আশা করি আমাদের 30 35 বছর 40 বছরেও আমাদের আর কোনোদিনও যদি কোনো টেকনিক্যাল সমস্যা না হয়, কোনোদিনও ভোল্টেজ বা কোনো ফেজ যাওয়ার কোনো সমস্যা হবে না।
বিশেষ সহায়তা যারা যারা ছিল আরেকটা প্রশ্ন আছে আমাদের, আমি
আমি অশেষ বিশেষ করে বেশি ধন্যবাদ দিতে চাই আমাদের এই তাপু সাহা এবং রিমোকে, কারণ রিমো এবং রিমোর পরিবারের আর সকল সদস্যদের, কারণ ওরাই বসানোর জায়গাটা, রাস্তাটা যেখানে বসিয়েছি সেটা কারো না কারোর ফ্রন্ট নিশ্চয়ই হবে, কিন্তু ওদের একটা ফ্রন্ট কিন্তু আমরা অবস্ট্রাকশন করেই বসিয়েছি। এবং আমি এই শান্তিদার বাড়ি মানে বিগত মানে উনি আজ মারা গেছেন, আমাদের শান্তি সাহার বাড়ির সামনে এবং প্রত্যেকটা পরিবারের সকল সদস্যের একটা ঐকান্তিক প্রচেষ্টা এবং ঐকান্তিক সহযোগিতায় আজকে এই কাজটা সফল হয়েছে। না হলে একদম এই সিচুয়েশান আমরা অন্য কোথাও পেতাম না, কারণ আমাদের 11,000 তারটা খুব জরুরি দরকার ছিল। তারা এই শান্তিদা এবং আমাদের শিবুদার পরিবারের, শিবু সাহার পরিবারের সকলে খুব ঐকান্তিকভাবে আমাদের সহযোগিতা করেছে এবং এই সহযোগিতার ফলে আমরা এই কাজটা সম্পূর্ণ করতে পেরেছি। আর তাপুকে বিশেষ ধন্যবাদ এবং রিমোকেও, ও আমার সাথে প্রত্যেকটা দিন এসএস এর কাছে যাওয়া এবং ডিএম মানে ডিভিশনাল ম্যানেজারের কাছে যাওয়া, এদেরকে যে ইন্সপায়ার করা আমাকে, প্রত্যেক দিন ওরা আমাকে সঙ্গে নিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে গিয়ে এবং তাদের সাথে মুভমেন্ট করা। এই ভোটের জন্য বলে আমাদের আরও প্রায় 15 দিন দেরি হয়ে গেল। ভোটটা না হলে আমরা হয়তো আরও 15 দিন আগেই এটা বাস্তবায়িত করতে পারতাম বিভিন্ন রকম অফিসারের কিসের জন্য।
আচ্ছা, আমি পাড়া থেকে সবার কাছে একটা আমি খবর পেলাম যে পাড়ায় আরেকটা পাড়ায়
গোপালকে দাও, গোপালকে দাও।
এখানে কেবল লাইনের ব্যবস্থা করতে হবে। ঠিক কেন হচ্ছে, যেহেতু বাড়ির ছাদের সাথে তার আছে, বিপদের একটা সম্মুখীন হয়ে আছে, যেহেতু আমাদের অন্যান্য টেরিটরিতে কেবিলে চলছে, সেই ব্যাপারে আপনাকে একটু অগ্রগতি নিতে হবে।
এই ব্যাপারে আমি তোমাদের আশ্বস্ত করছি, এটা কোনো মেজর প্রবলেম নয়। এটা যখন আমাদের একটা ফেজ সিঙ্গেল ফেজ আছে, ওটা যখন সিঙ্গেল ফেজ হবে তখন ওটা কেবল করে দেওয়া হবে।
হ্যাঁ, ঠিক আছে।